আজকাল চারপাশে একটা কথা খুব শোনা যায়, সোনার দাম তো পাগলের মতো বাড়তেছে। কেউ বলছে এখনই ইনভেস্ট করে ফেলো, পরে তো আরও বাড়বে। আবার কেউ বলছে না ভাই, যেভাবে বাড়তেছে দ্রুত সেভাবে দ্রুত আবার কমবে। তাহলে আসল কথাটা কি? এই ভিডিওতে আমরা সহজভাবে বুঝবো সোনার দামে আসলে কি ঘটছে, এখন ইনভেস্ট করা ঠিক হবে কিনা, নাকি ব্যাংকে টাকা রাখাই বেশি নিরাপদ। চলুন একবার পিছনে ফিরে তাকাই। দুই হাজার পাঁচ সালে বাংলাদেশে এক ভরি সোনার দাম ছিল প্রায় এগারো থেকে বারো হাজার টাকা। তারপর ধীরে ধীরে দুই হাজার দশ সালে পৌঁছায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারে এবং দুই হাজার পনেরো সালে ছিল পঁয়তাল্লিশ হাজার, আর দুই হাজার বিশ সালে গিয়ে লাফিয়ে হয়ে যায় প্রায় পঁচাত্তর থেকে আশি হাজার টাকা। কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে প্রায় দুই লাখ আঠারো হাজার টাকা। ভিডিওটা কয়েকদিন পরে আপলোড করলে হয়তো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ক্রস করে চলে যাবে। মানে গত বিশ বছরে সোনার দাম প্রায় সাড়ে আঠারো গুণ বেড়েছে। যদি কেউ দুই হাজার পাঁচ সালে এক লাখ টাকার সোনা কিনে রাখতো, আজ তার সেই গোল্ডের দাম সাড়ে আঠারো লাখ টাকারও বেশি। এটাই হচ্ছে গোল্ডের শক্তি, দীর্ঘমেয়াদে ইনফ্লেশনকে হারিয়ে দেয়। এক লাখ টাকা হয়ে গেল আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা। এখন প্রশ্ন, এই সোনার দাম এত বেড়ে যায় কেন? এর পেছনে কয়েকটা কারণ আছে। বিশ্ববাজারে অনিশ্চয়তা বেড়ে গেলে মানুষ নিরাপদ ইনভেস্টমেন্ট খোঁজে, তখন সোনার চাহিদা বাড়ে। ডলারের দাম বাড়লে সোনার দামও সাধারণত বাড়ে। স্থানীয়ভাবে মুদ্রাস্ফীতি, আমদানি খরচ, ট্যাক্স এগুলোও সোনার দামকে প্রভাবিত করে। এক কথায় গোল্ড হচ্ছে নিরাপত্তার প্রতীক এবং এটা গড মানি। যখন অর্থনীতি কাঁপে, মানুষ ব্যাংকের উপর কম ভরসা করে, তখন সবাই গোল্ডে ছুটে যায়। এখন যেহেতু দাম দুই লাখেরও বেশি, অনেকেই ভাবছেন এখন কিনলে তো দাম পড়লে লস খেয়ে যাব। ঠিক কথা, সোনায় ইনভেস্ট করতে হলে মাথায় রাখতে হবে একটা ব্যাপার, সোনার দাম কখনোই সরল পথে চলে না। আজ বাড়ে, কাল কমে, আবার পরশু বাড়ে। তাই যদি কেউ ভাবে আজকে কিনে ছয় মাস পরে বিক্রি করে লাভ করব, তাহলে সেটা খুব ঝুঁকিপূর্ণ চিন্তা। গোল্ড মূলত লং টার্ম ইনভেস্টমেন্ট। যাদের লক্ষ্য তিন থেকে পাঁচ বছর পর বা তারও বেশি সময়ের জন্য সেভিং রাখা, তাদের জন্য এটা ভালো বিকল্প। কিন্তু যাদের টাকা ছয় মাস বা এক বছরের মধ্যে লাগতে পারে, তাদের জন্য গোল্ড ইনভেস্টমেন্ট নয়। আরেকটা কথা, পুরো টাকা কখনোই গোল্ডে রাখবেন না। বুদ্ধিমানের কাজ হলো টাকার একটা অংশ ব্যাংকে রাখুন আর একটা অংশ ধীরে ধীরে গোল্ডে ইনভেস্ট করুন। এতে ঝুঁকি কমবে, গড় দামও আপনি লাভে থাকবেন। এবার জানবো ব্যাংকে টাকা রাখলে কি হয়। অনেকে বলেন না ভাই, ব্যাংকে রাখলে অন্তত আমার টাকাটা নিরাপদে থাকবে। ঠিক বলেছেন, ব্যাংকে টাকা রাখা নিরাপদ, ব্যাংকে টাকা নিরাপদ থাকে, সুদও মেলে। কিন্তু এখানেও একটা সমস্যা আছে, মুদ্রাস্ফীতি। ধরা যাক আপনি ব্যাংকে রাখলেন এক লাখ টাকা, বছরে সুদ পেলেন সাত থেকে আট হাজার টাকা। কিন্তু যদি সে বছর দ্রব্যমূল্য দশ পার্সেন্ট বেড়ে যায়, তাহলে আপনার টাকার প্রকৃত ক্রয় ক্ষমতা কিন্তু কমে গেল। মানে আপনি সাত পার্সেন্ট হারে লাভ করলেও আসলে তিন পার্সেন্ট ক্ষতিই হচ্ছে। অন্যদিকে সোনার দাম সাধারণত মুদ্রাস্ফীতির সাথে বাড়ে, তাই দীর্ঘমেয়াদে সোনা টাকা থেকে ক্রয় ক্ষমতা বেশি ধরে রাখতে পারে। ফাইনালি, তাহলে সেরা উপায় কোনটি? সবচেয়ে ভালো কৌশল হলো ডাইভার্সিফাই ইনভেস্টমেন্ট প্ল্যান। একটা প্রবাদ আছে, "Don't put all your eggs in a basket", মানে সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। জরুরি ফান্ড বা ছয় মাসের খরচ রাখুন ব্যাংকে, যেটা সহজেই তোলা যায় এমন অ্যাকাউন্টে। আর তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত রাখতে পারেন গোল্ড বা গোল্ড সেভিং স্কিমে। বাকি অংশ ইনভেস্ট করুন ছোট ব্যবসা, মিউচুয়াল ফান্ড বা অন্য লো রিস্ক ইনভেস্টমেন্টে। এভাবে ভাগ করে রাখলে বাজার যেভাবেই বদলাক, আপনি ব্যালেন্সে থাকবেন। তাহলে শেষ কথা হলো, এখনই সব টাকা গোল্ডে ঢেলে দেবেন না, আবার ভয় পেয়ে সব ব্যাংকেও রাখবেন না। বরং একটু হিসাব করে ব্যালেন্সড ইনভেস্টমেন্ট করুন। কারণ টাকাকে শুধু জমিয়ে রাখা নয়, সঠিক জায়গায় কাজ করানোই আসল ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট নিয়ে আরও ডিটেইল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ।